দেখো বাবা, তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে চাইলে তোমাকে ভোকাবুলারিতে ডেভেলপ করতে হবে। কিসে ডেভেলপ করতে হবে? যেমন দেখো, এই যে নিউজ, নিউজ মানে কি? খবর। নিউজের প্রথম বর্ণ এন, এন মানে হলো নর্থ, নর্থ মানে কি? উত্তর। নিউজের দুই নম্বর বর্ণ হলো ই, ই মানে কি? এস্ট, এস্ট মানে পূর্ব। নিউজের তিন নম্বর বর্ণ ডাব্লিউ, ডাব্লিউ অর্থাৎ ওয়েস্ট মানে পশ্চিম। নিউজের চার নম্বর বর্ণ কি? এস, এস মানে সাউথ, দক্ষিণ। তাহলে নিউজ মানে কি দেখো, নর্থ, ইস্ট, ওয়েস্ট, সাউথ, উত্তর, পূর্ব, পশ্চিম, দক্ষিণ, চারিদিকে যা ঘটে তার নাম হলো নিউজ। ঠিক আছে?
ঠিক আছে।
এবার একটা কথা বলি, ভোকাবুলারি ডেভেলপ করতে হবে। সি মানে কি? সি মানে কি? দেখা। এস ডাবল ই, সি মানে কি? দেখা। এই যে মনে করো ওই যে পাখিটা দেখতেছি, I C a bird, শুধু দেখি, এই কারণে সি, শুধু। এইবার আমি যদি বলি look at the board, look মানে দেখা, কিন্তু এই দেখাটা ক্ষণিকের দেখা। কেমন? বোর্ডের দিকে তাকানো মাত্র চোখ ফিরাই দেওয়া। এবার আসো, ওয়াচ মানে কি বলতো? না, ওয়াচ মানেও দেখা। আমি টিভি দেখি, আমি টিভি দেখি ইংরেজি কি হবে? I C a television হবে না। I look the television হবে? হবে না। I watch the television. Watch তার মানে দেখা এবং উপভোগ করা, এটার নাম ওয়াচ। বোঝা গেল? আচ্ছা বলো তো, আবিষ্কার করার ইংরেজি কি? কে বলতে পারবে? আবিষ্কার করার ইংরেজি কি বলো? ডিসকভার। আবিষ্কার করার ইংরেজি কি? ডিসকভার মানে আবিষ্কার করা। তবে মনে রেখো, পৃথিবীতে যা আছে, পৃথিবীতে যা আছে সেটা আবিষ্কার করার নাম হলো ডিসকভার। আর পৃথিবীতে নাই ওইটা আবিষ্কার করার নাম হলো ইনভেন্ট। মনে থাকবে? আচ্ছা, এইবার তোমাদেরকে একটা প্রশ্ন করি, ইট মানে কি? ইট খাওয়া। যদি দাঁত দিয়ে ভেঙে চুরে খাও তাহলে বলতে হবে ইট, আর যদি ঢক ঢক করে খাও তাহলে কি বলবো? কি বলবো? ড্রিঙ্ক। আর যদি কষ্ট করে খাও তাহলে কি ড্রিঙ্ক বলা যাবে? যেমন আমি চা খাই, ইংরেজি কি? Take. I take tea. তার মানে দাঁত দিয়ে খেলে ইট, আর ঢক ঢক করে খেলে ড্রিঙ্ক, আর কষ্ট করে খেলে টেক। বুঝাতে পেরেছি?